Hello viewers, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি একজন রোমান্টিক কবি জন কিটসের লেখা To One Who Has Been Long in City Pent। একজন যিনি city pent, একজন যিনি কি ছিলেন? City pent. City মানে কি? শহরে আবদ্ধ হয়ে গেছিলেন, শহরের জীবনে আবদ্ধ হয়ে গেছিলেন, এমন একজন মানুষের কথা। ওকে, তো যিনি এত কষ্ট করে কবিতাটা লিখেছেন তার সম্বন্ধে দু চার কথা জেনে নেওয়া যাক যে কে ছিলেন এই জন কিটস, তারপর আমরা কবিতাটা লাইন বাই লাইন আলোচনা করব। ওকে, তো কে ছিলেন জন কিটস দেখে নেওয়া যাক। Along the Percy Bysshe Shelley, যাকে আমরা শর্ট ফর্মে জানি পি বি শেলি, তাই না? And Lord Byron, John Keats was an English poet of the second generation of romantic writers. দেখো, ইতিহাসে যেমন এজ ডিভিশন রয়েছে, ঐতিহাসিক যুগ, প্রাগ ঐতিহাসিক যুগ, নব্যপ্রস্তর যুগ, প্রাচীন যুগ, বিভিন্ন যুগ রয়েছে ইতিহাসে। একই রকম ইংরেজি সাহিত্য কিন্তু অনেক যুগ রয়েছে। ওকে, ইংরেজি সাহিত্য Elizabethan period, Victorian period, modern period, okay, romantic period, এরকম বিভিন্ন এজ ডিভিশন রয়েছে ইংরেজিতেও। তো এই যে এই কবি জন কিটস, তারপরে পিবি শেলি, লর্ড বাইরন, ওয়ার্ডসওয়ার্থ, এরা যারা রয়েছেন তারা হচ্ছেন রোমান্টিক রাইটার। রোমান্টিক মানে এখানে কিন্তু ওই প্রেম ভালোবাসা নয়, এখানে রোমান্টিক মানে প্রকৃতির প্রতি একটা ভালোবাসা। প্রেম ভালোবাসা অবশ্যই, কিন্তু এটা মানুষে মানুষ নয়, এটা প্রকৃতিকে ভালোবাসা। ওকে, যে এই সময় না মানুষ এর একটা টাইমে মানুষ অনেক ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গেছিল, টাকা পয়সা এই সমস্ত নিয়ে, গাড়ি বাড়ি এই সমস্ত নিজের আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত ছিল। ওকে, কিন্তু একটা টাইমে এই যে এই পোয়েট বা নভেলিস্ট এরা উপলব্ধি করেন যে না, আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই যে একটা নেচারকে ভালোবাসতে হবে, এই যে প্রকৃতির প্রতি একটা টান, ঠিক আছে, সেই প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাওয়া। তো কারা এই প্রকৃতিকে ভালোবেসে মানে এই যে গল্প, কবিতা, নাটক বিভিন্ন লিখেছেন, তাদের নামের মধ্যে আমরা যেগুলো পাই সেগুলো হচ্ছে P B Shelley, William Wordsworth, Lord Byron. তার মধ্যে P B Shelley, Lord Byron, John Keats এরা কিন্তু সেকেন্ড জেনারেশন। ফার্স্ট জেনারেশনে যারা ছিলেন তারা হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ, তাই না, এস টি কোলরিজ, হ্যাঁ, বা তারপর হচ্ছে সাউদে, এরা ছিলেন রোমান্টিক জেনারেশন হচ্ছে যেটা ফার্স্ট জেনারেশন বলা হয়। তো এনারা হচ্ছে second generation. When he passed away at the age of twenty-five from tuberculosis. জন কিটসের একটা সবচেয়ে দুঃখাত্মক ব্যাপার হচ্ছে যে তার যখন পঁচিশ বছর বয়স তিনি তখন টিউবারকুলোসিসে মারা যান। ঠিক আছে, টিউবারকুলোসিস রোগে কাশতে কাশতে বেচারা মরে যায়। His poems had been published for a less than four years. তার পোয়েমগুলো পাবলিশ হয় কি লেস দেন ফোর ইয়ার্স, চার বছরের মধ্যে সমস্ত পাবলিশ হয়ে যায়। তো তিনি একজন পোয়েট যিনি সবচাইতে কম দিন বেঁচে ছিলেন। তো এই কম দিনের মধ্যেই তিনি অনেক লেখালেখি করেছেন। ওকে, জন কিটসের মৃত্যুতে তার বন্ধুরা অনেক এলিজি লিখেছে, কবিতা লিখেছে। ওকে, তো John Keats was an English romantic lyric poet whose poems are renowned for its vivid imagery and strong allure to the senses. তার কবিতার মধ্যে আমরা অনেক ইমেজারি দেখতে পাই। Okay, after his untimely passing, তার হঠাৎই চলে যাওয়া, তিনি হঠাৎ করে মারা যান, his reputation grew and during the Victorian era he was highly esteemed. The poetry of Alfred, Lord Tennyson and the Pre-Raphaelites among others reflects his influence. পরবর্তী ক্ষেত্রে তার যে ইনফ্লুয়েন্স, তার যে লেখালেখি, তার এই লেখালেখি অনেককে উৎসাহিত জাগায়, অনেককে ইন্সপিরেশন জাগায়, যেমন কাকে? আলফ্রেড, লর্ড টেনিসন, আরো বিভিন্ন যে প্রি রাফালাইটের যে পোয়েটস, ড্রামাটিস্ট ছিলেন তাদেরকে প্রত্যেককে। ওকে, তো এরপর আমরা এই কবিতাটা সম্পর্কে দু এক কথা জেনে নিই যে কি সম্পর্কে এই কবিতাটা। To one who has been long in city pent. One মানে একজন যিনি, pent মানে কনফাইন্ড হয়ে গেছিলেন, আবদ্ধ হয়ে গেছিলেন, শহরি জীবনে আবদ্ধ হয়ে গেছিলেন। একজন যদি গ্রামের মানুষ যিনি প্রকৃতিকে ভালোবাসেন, তিনি যদি শহরি জীবনে কোনো কাজের উদ্দেশ্যে যে আবদ্ধ হয়ে যান, তাহলে তার কি হতে পারে, এই নিয়েই হচ্ছে কবিতাটা। হঠাৎ করে সে যদি, তাকে যদি প্রকৃতির মাঝে নিয়ে আসা হয়, তাহলে সে কেমন আচরণ করবে, তাই না? দেখে নেওয়া যায় যে কবিতাটা কি সম্পর্কে। To one who was has been long in city pent is a sonnet written by John Keats. তাহলে এই যে এই কবিতাটা জন কিটসের, এটা কিন্তু একটা সনেট। সনেট মানে কি? চোদ্দ লাইনের কবিতাকে আমরা সনেট বলি, তার মানে নিশ্চয়ই এই কবিতাটা চোদ্দ লাইনের হবে। আর কি, জন কিটস সবসময় পেট্রাকান সনেট লিখতেন। সনেটের দুটো ভাগ হয়, একটা পেট্রাকান সনেট, একটা ইংলিশ সনেট। পেট্রাকান সনেট হচ্ছে প্রথমে আট লাইন, যেটাকে বলা হয় অক্টেভ, আর শেষে ছ লাইন, সেটাকে বলা হয় সেস্টেট। আর ইংলিশ সনেটের ভাগ হচ্ছে three quatrain and a couplet. Okay, appeared in his poem published in eighteen seventeen. এই কবিতাটা প্রথম প্রকাশিত হয় আঠারোশো সতেরো সালে। The poet has used this poem to exalt the virtues of nature and the beautiful life prevails in the countryside. Countryside যদি আমরা যাই, একটা গ্রাম্য মানে সিনারিওতে যদি যদি আমরা যাই, তাহলে সেখান থেকে আমরা ফিরে আসতে চাইব। যারা আমরা শহরে থাকি তারা কিন্তু কখনোই আমরা ওই গ্রামের দৃশ্য থেকে মনে হবে যেন আমরা ওখানেই থেকে যাই, এরকম ব্যাপার স্যাপার, তাই না? In this poem Keats depicted, এই কবিতাতে আমাদের জন কিটস কি দেখিয়েছেন? The experience of a city dwellers, একজন মানে city ডুয়েলারের যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞ অভিজ্ঞতা হয়েছিল, Who goes on a holiday to countryside, যিনি ওই হলিডে ছুটির টাইমে একদিন ছুটি পেয়েছিলেন, সেই ছুটিতে কান্ট্রি সাইড গ্রামের সাইডে বেড়াতে গিয়েছিলেন। After spending a lot of time in the city, the person find nature and country life to be mind blowing. সেই ব্যক্তিটা যখন সেই গ্রামের ওই প্রকৃতির পরিবেশের মধ্যে অনেকটা টাইম কাটিয়ে দেয় সকাল থেকে সন্ধে অবধি, তখন সে উপলব্ধি করতে পারে যে প্রকৃতি সত্যিই খুব অসাধারণ, তাই না? তাহলে একজন শহুরে জীবনে যে ব্যস্ত হয়ে থাকবে, সে যদি হঠাৎ করে এরকম গ্রামের জীবনে যায়, তাহলে বুঝতে পারবে যে গ্রামের জীবনটা সত্যিই খুব সুন্দর। গ্রামের মানুষ অনেক ভালো থাকে প্রকৃতির মধ্যে, প্রকৃতির পরিবেশে। আর শহরের অসুখ কি করে? শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, মানে শহরে শুধু পলিউশন, শুধু নোংরা, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো এরপর আমরা সরাসরি কবিতাতে চলে যাব, লাইন বাই লাইন পড়বো কবিতা। কি বলছে? To one who has been long in city pent, একজন ব্যক্তি যে শহরে অনেক দিন ধরে রয়েছে, it is very sweet to look into the fair and open face of heaven. এটা তার কাছে খুবই একটা ভালো ব্যাপার, মিষ্টি, মিষ্টিদায়ক মানে হচ্ছে খুব ভালো ব্যাপার, এখানে মিষ্টিদায়ক বলবো না, খুব ভালো ব্যাপার। Into the fair and open face of heaven. তো ওপেন ফেস অফ হেভেন মানে কি? দেখো, যদি আমরা শহরে দেখি, শহরে বড় বড় অট্টালিকা, সেখানে আকাশকে দেখা যায় না বললেই চলে। কিন্তু গ্রাম সাইডে বাড়ি ঘরগুলো খুব ছাড়া ছাড়া হয়, ছোট ছোট হয়, তার জন্য সেখানে খোলা আকাশ, তাই না? ওপেন ফেস অফ হেভেন বলতে এখানে ওপেন স্কাই কে বোঝানো হয়েছে। তাহলে একজন ব্যক্তি যে শহরেই আটকে থাকে, সে হঠাৎ করে যদি তাকে ওপেন এয়ারে নিয়ে যাওয়া হয়, তাহলে কি হবে? টু ব্রিদ আ প্রেয়ার, তার মনে হবে যেন ভগবান তাকে এখানে পাঠিয়েছে, তাই না? সে ভগবানকে প্রাণ খুলে কি করতে পারবে? প্রার্থনা করতে পারবে। সে যদি একজন কি হয়, নেচার প্রেমী হয়, তাই না? Full in the smile of, sorry, এখানে হচ্ছে open face of heaven to breathe a prayer, full in the smile of blue fragment. এখানে ব্লু ফিরমামেন্ট, ফিরমামেন্ট মিনস এখানে স্কাই, তাহলে এখানে ব্লু আকাশকে বোঝানো হয়েছে। Full in the smile of blue firmament, তাহলে যে ওই city pent, যে ওই শহরে বাবুটা যে এসেছে, তাকে দেখে আকাশটাও যেন কি হচ্ছে, আনন্দ হয়ে হাসছে, যে এসেছি রে, শহর থেকে এসেছিস, দেখতে এসেছিস আমাকে, সেও যেন হাসছে। স্মাইল মানে হাসছে, কে হাসছে? সেই ব্লু আকাশটাও যেন হাসছে তাকে দেখে, তাই না? আর সে তো প্রাণ ভরে ভগবানকে প্রার্থনা করছে সে করে যে ভগবান তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এত সুন্দর আমাকে একটা দিন উপহার দিয়েছো, তাই না? তাহলে প্রথম কবিতার এই চারটা লাইনের মানে হচ্ছে একজন শহরের যে আবদ্ধ হয়ে যাওয়া মানুষ, সে যখন হঠাৎ করে এরকম একটা ফাঁকা জায়গায় আসে, প্রকৃতির মধ্যে আসে, তখন সে প্রাণ ভরে ভগবানকে প্রার্থনা জানায়, ভগবানকে thank you জানায় যে ভগবান তুমি আমাকে একটা দিন এরকম উপহার দিয়েছো, তাই না? আর ভগবানও যেন কি করে, এই আকাশটাও যেন হাসছে তাকে দেখে, তাকে যেন আশীর্বাদ করছে। Who is more happy, সে আজকে খুব খুশি। কেন আজকে খুব খুশি? কারণ আজকে সে শহরের জীবন থেকে এরকম একটা প্রকৃতির মধ্যে এসেছে। When with heart's content, তার আজকে হৃদয় কি হয়েছে? কন্টেন্ট হয়ে গেছে। কন্টেন্ট মিনস স্যাটিসফাইড, তার আজকে হৃদয় যেন সম্পূর্ণ হয়ে গেছে। Fatigue he sinks, fatigue মানে কি? তার ক্লান্তি আর নেই, তার যে শহুরে জীবনে রোজ দিনকার একই কাজ, সেই একই কাজ আর কিন্তু নেই, সেটা যেন সব দূরে চলে গেলে, দূরে চলে গেছে, সিঙ্কস হয়ে গেছে, সেটা যেন সব ডুবে গেছে। Into some pleasant lair of wavy grass and reads a divine a gentle tale of love languishment. Okay, কি হচ্ছে? Sink into some pleasant lair, সে কি করে দিয়েছে এখন? সে ওই সুন্দর সুন্দর কচি কচি ঘাসের মধ্যে সে শুয়ে দিয়েছে, তাই না? অফ ওয়েভি গ্রাস, আর সেই ওয়েভি গ্রাস, সেই বুনো ঘাস কি করছে যেন তাকে দোলা দিয়ে সাদরে গ্রহণ করে নিচ্ছে। অ্যান্ড রিডস এ ডিভাইন আওয়ার, আর শুয়ে শুয়ে সে সেখানে কি পড়ছে? ভালোবাসার গল্প পড়ছে। A gentle tale of love and languishment, সে কি করছে সেখানে ভালোবাসার গল্প পড়ছে, আজকে শান্তির গল্প খুঁজে পেয়েছে। কোথায়? আমাদের এই প্রকৃতির মাঝে, তাই না? এই যে তোমরা এখানে ছবিটা একটু দেখে নাও সবার প্রথমে, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে। এই যে দেখতে পাচ্ছ এখানে পিকচারটা, সেজন্য আজ প্রকৃতির মাঝে এসে করে কি হয়েছে, একটা সন্তুষ্টি খুঁজে পেয়েছে, আনন্দ খুঁজে পেয়েছে, তাই না? সে এখন শুয়ে শুয়ে পড়ছে, ঘাসগুলো যেন তাকে দোলা দিয়ে তাকে যেন খুব আনন্দ দিচ্ছে, তাই না? ইয়েস। পরের লাইন কি বলছে? And gentle tale of love and languishment returning home at evening. কিন্তু আমরা যখন কোথাও পিকনিকে বা কোথাও বেড়াতে যাই, অনেক মানুষ অনেক দিনের ট্যুরে যায়, আবার কেউ এক দুদিনের ছুটি নিয়ে যায়। তো যিনি গেছেন তিনি হচ্ছে হয়তো একদিনের ছুটি নিয়ে গেছে, এখানে বলাই আছে যে একদিনের ছুটিতে সে ঘুরতে গেছে। তো ব্যাপারটা হচ্ছে রিটার্নিং হোম অ্যাট ইভিনিং, সে যখন সন্ধেবেলা বাড়ি ফিরে আসছে, with an ear catching the notes of philomel. Philomel মানে কি? ফিলোমেল মিন্স এক ধরনের একটা পাখি, যেটাকে আমরা বলতে পারি নাইটেঙ্গেল, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, এই পাখির একটা খুব সুন্দর গান তার কানে কিন্তু ভেসে আসছে। আমাদের যেন এখানে কোকিলের গান, কোকিলের গান খুব মিষ্টি গলায় কোকিল গান করে, একই রকম এখানে আমাদের যে ওই city pent, যিনি শহরে থাকেন, তিনি যে বেড়াতে গেছেন, তিনি যখন বাড়ি ফিরে আসছেন তখন কি হচ্ছে, তখন খুব সুন্দর তার একটা কণ্ঠস্বর গলায় ভেসে আসছে এই ফিলোমেল পাখির গান।
And eye watching sailing clouds bright career. আর কি হচ্ছে? I catching মানে, I watching মানে কি, সেটা দৃশ্যকর ব্যাপার যে মেঘগুলো খুব সুন্দর সুন্দর মেঘে মেঘগুলো কি হচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে। ব্রাইট ক্যারিয়ার, তারা যেন কি যাচ্ছে, ব্রাইট কে ক্যারিয়ারের দিকে ছুটে যাচ্ছে, মানে তারা এবারে যেদিকে সূর্য উঠবে সেদিকে যাবে, এদিকে সন্ধে হয়ে আসছে, তাই না? He mourns that day so soon has glided by. সে এটা ভেবে খুব দুঃখ করে যে দিনটা হয়তো অনেক তাড়াতাড়ি চলে গেল। গ্লাইডেড বাই মানে চলে যাওয়া। দেখবে আমাদের কাছে যখন সুখের সময়গুলো আসে সেগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, আর দুঃখের সময়টা যেন কাটতেই চায় না, তাই না? এরকম জিনিসটা হচ্ছে যে ওই যে city pent, city pent মনে দুঃখ করে বলছেন, কি বলছে? He mourns that day so soon, আরে দিনটা তো খুব তাড়াতাড়ি পেরিয়ে গেল। Even like the passage of an angel's tear that falls through the clear ether silently. যেমন ভাবে একটা অ্যাঞ্জেলের চোখে জল পড়তে থাকে, অ্যাঞ্জেলের, অ্যাঞ্জেল মানে কি, দেবদূত, পরী, তাহলে পরীদের চোখের জল যেমন সাইলেন্টলি ভাবে পড়তে থাকে, তাদের কষ্ট যেন কেউ বুঝতে পারে না, তাদের চোখের জল যেন কেউ দেখতে পায় না, সবাই ভাবে যে পরীরা হয়তো হাসে, ঠিক আছে, তাদের কোনো দুঃখ নেই, কিন্তু পরীরাও হঠাৎ করে কোনো টাইমে কেঁদে ফেলে, তো তাদের চোখের জলটা পড়তে যেন সময় লাগে না, দিনটাও সেরকম ভাবে পেরিয়ে গেল নিঃশব্দে চুপচাপ ভাবে, তাই না? That falls through the clear ether silently. তাহলে আমার এত সুন্দর দিনটা যেটা ভগবান উপহার দিয়েছিল সেটা একটু হাসি মজা করতে করতেই কেটে গেল, তাই না? এই জন্য হচ্ছে সুখের সময় অল্প সময়ই থাকে, তাই না? এই ছিল আমাদের জন কিটসের লেখা To One Who Has Been Long in City Pent, তাই না? যিনি অনেক দিন ধরে শহরে রয়েছেন, হঠাৎ করে একদিন ছুটি পেয়েছেন, সেই ছুটি কাটাতে এসেছে কোথায়? ছুটি কাটাতে এসেছেন এই শহর, এই গ্রামের প্রকৃতির মাঝে। ওকে, আশা করি ভিডিওটি প্রত্যেকের কাছে খুব হেল্পফুল হবে। Thanks for watching.